Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো কালকে তো ত্রিপুরায় চলে যাব, কলকাতার আজকে লাস্ট ডে। তো আজকের দিনটা কিভাবে কাটাই সবটাই ব্লগে শেয়ার করব। আর দেখো মা ঘুম থেকে উঠে বসেই মেডিসিন খেয়ে নিল, খেয়ে একদম মা একদম স্নান টান শেষ। আর আমি আর বাবা মিলে যাব মাছ বাজারে, আজকে মাছটা জানবো। তো চলো সবটা শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বেরিয়ে পড়েছি মাছ বাজারে যাওয়ার জন্য, তো চলো গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে সকাল সকাল একটু একটু রৌদ্র উঠে যাচ্ছে। তারপর আমি আর বাবা বেরিয়ে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছিলাম মাছ বাজারের দিকে। আর ওই দিন বাজারে প্রচুর মাছ ছিল, আমরা এর মধ্যে থেকে ইলিশ আর চিংড়ি নিয়েছি। এখানে দেখো রান্না হচ্ছে, চিংড়ি মাছ ভাজা হয়েছে, কারকল ভাজা,
আর ইলিশ মাছের তেল দিয়ে আলু ভাজি,
ইলিশ মাছের তেল দিয়ে আলু ভাজি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। আর কি হয়েছে আসো দেখিয়ে যাও। আর অনেক কিছু হয়েছে, তারাও দেখাচ্ছি তোমাদেরকে। মা দেখাবে আরো কি কি রান্না করেছে। এখানে হয়েছে ইলিশ মাছ ভাজা, তারপর
ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ।
বেগুন দিয়ে ইলিশ দিয়ে, আজকে শুধু সবকিছুতে ইলিশ আর ইলিশ। আর আর এখানে টক হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো ইলিশ মাছ কাদের কাদের পছন্দ আমাকে কমেন্টে জানাবে। আর সবকিছু আমার মা রান্না করেছে, কালকে তো আমরা চলেই যাব। তারপর রান্না বান্না শেষ করে হঠাৎ দেখি যে মা বাবা একটু ঝগড়া করে নিল। ঝগড়ার পর মা যখন রেগে গিয়েছে তাই বাবা এভাবে হাসাচ্ছিল মাকে, আর আমিও বসে বসে হাসছিলাম, একটু ভিডিও করে নিলাম। চলে এসেছে পায়েল আন্টি। পায়েল আন্টি চলে আসার পরই বাথরুমে চলে গেছে মুখ ধোয়ার জন্য। এখন আমার টাওয়াল দিয়ে মুখ মুছছে, চুলটি ঝাড়ুর মতো হয়ে আছে, চুলগুলি একদম ঝাড়ুর মতন হয়ে আছে, তো ঝাড়ুকে আবার ঝাড়ছে। পাগলি মাসি পুরো একদম। এখানে আমরা বসে গেছি সবাই মিলে লাঞ্চ করার জন্য। এখানে পায়েল আন্টিও খাচ্ছে, বাবাও বসে গেছে, আর এখানে সবকিছু নিয়ে মাও এখন বসে পড়বে। কিরকম হয়েছে রান্নাগুলি বলো?
হুম, দারুণ দারুণ।
তো আমরা খাচ্ছি, তো চলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আবার তোমাদের সাথে শেয়ার করবো পরে কি করছি। এখানে দেখো খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে বসেছি মেডিসিনের, মেডিসিন না তো কিভাবে সুগার টেস্ট করে এই মেশিন দিয়ে এটা দেখার জন্য, তো এটা দেখছি। কিন্তু এখানে নার্স নিজেই পারছে না কিভাবে টেস্ট করবে, তাই গুগল দেখে মানে ইউটিউব দেখে তারপর এটা ঠিক করছে। এবার চিন্তা করো তোমরা, রুগীকে তো মেরেই ফেলবে কিরকম নার্সিং করেছে। আমরা তো করোনা পাস, কিন্তু উনি তো করোনা পাস না হয়ে ওই অবস্থা। পাইলেন্টি কিছু কইতাছাও নি? এ পাইলেন্টি, আমরা তো করোনা পাস করছি, দেখো পারছে না তাই কি আর বলবে। ঠিক আছে, তো এখানে একবার টেস্ট হয়ে যাবে, সুগার টেস্ট।
হ্যাঁ
এখন ব্লাডের একটা ই আইব, এই যে ব্লাড চিহ্নটা আইব, তখন ব্লাড দেওয়ার
হ্যাঁ, তো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে ঘরে বসে সুগার টেস্ট করা যায়। দেখো
এটা তুমি
হ্যাঁ
এই দেখো এখন হয়ে যাবে টেস্ট।
আমার লাগা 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 লাগা
দেখো আমার বাবা নার্স এখানে ভয় পেয়ে গেছে এরকম অবস্থা দেখে।
আর স্ক্রিনটায় মারি মারো তো একদিন নিলে আরেকদিন নিত না।
এই দেখো সুগার সুগার টেস্ট করে লগে লগে মানে সঙ্গে সঙ্গে রেজাল্ট বেরিয়ে গেছে
তোর ভাই কত
One eighty three.
One eighty three.
Random হইব এটা না খাওয়া কোনটা হইছে?
হুম র্যান্ডমই।
তো এইভাবেই করা যায়।
তারপরে নিডলটা চেঞ্জ করো, তুমি এক নিডল ডেল ডেল দিতে
তারপর অনেকক্ষণ রেস্ট করে আমরা সন্ধ্যার দিকে একটু বেরোচ্ছিলাম ঘোরার জন্য, আর লাস্ট মিনিট কিছু কেনাকাটা বাকি থাকলে করে নেব, তাই বেরোচ্ছিলাম আর কি। তো পায়েল আন্টি চলে যাবে পায়েল আন্টির রুমে, আর আমরা তো কালকে ত্রিপুরায় চলেই যাব, তো খুব খারাপ লাগছিল আর কি। তো রুম থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছিলাম, আর উঠে সবাইকে দেখাচ্ছিলাম, সাথে আমাকেও দেখাচ্ছিলাম। আর মা বলছিল যে আমি ভিডিও করে দিই, আমি বললাম আর করতে হবে না। তারপর টোটো থেকে নেমে রুট ক্রস করছিলাম। আর কলকাতা দেখো একটা জিনিস খুব ভালো লাগে যে রাস্তার নিচে দিয়ে এরকমভাবে ইয়ে বানানো আছে, সেখান দিয়ে ইজিলি রুট ক্রস করা যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আমরা চলে এসেছি বাগুইহাটি। বাগুইহাটি এসে অনেকক্ষণ হেঁটে নিলাম। সব আজকে আমাদের সাথে উল্টাপাল্টা হচ্ছে, গাড়িতেও আমি কি যেন কি বলে উঠেছি আমি নিজেই বুঝতে পারছি না। তো এখন এখানে যাব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এখানে আমরা স্মার্ট বাজার চলে এসেছি, এসে পিসির এয়ার ফ্রায়ার পছন্দ হয়ে গেছে, আর মা বাবা এখানে ইয়ে নিচ্ছে, ট্রলি ব্যাগ নিচ্ছে। তো ওদের ট্রলি ব্যাগ নেওয়া হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে পড়বো, আর পিসি চলে যাবে পিসির বাড়িতে। দেখো আমরা ট্রলি নিয়ে নিয়েছি, সাথে আর অনেক কিছু নিয়েছি। এখানে মোমো নিয়েছি, আর এখানে বসে মা ওরা চা খাচ্ছে।
তাহলে একটা খাও, খাও না তুমি খাও, একটা খাও না, রাহো না রাহো।
হাই বলে দাও, হাই বলে দাও। তারপর কেনাকাটা কমপ্লিট করে পিসি চলে যাচ্ছিল পিসি বাড়ির দিকে, আর আমরাও বেরিয়ে পড়লাম আমরা আমাদের রুমের দিকে আসার জন্য। আমরা অনেক শপিং করেছি, লাস্ট অব্দি ট্রলি কিনতে হলো, এত কিছু কেনাকাটা করেছি। বাবার ডাক্তার দেখানো শেষ হয়ে যাওয়ার পর তো এখন আবার মা বাড়ির জন্য কলকাতার রসগোল্লা প্লাস আরো অনেক কিছু নিয়েছে। তো চলো রুমে গিয়ে আবার প্যাকিং করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রুমে এসে আমাদের রুমের অবস্থা, এত কেনাকাটা হয়েছে যে আমাদের এক্সট্রা ট্রলি কিনতে হয়েছে। এটা একটা, ভিতরে আবার আরেকটা আছে মিনি ট্রলি, আর ওইখানে একটা ট্রলি, এইখানে আরেকটা ব্যাগ, মানে এত লাগেজ হয়েছে। আমরা তিনজন, তিনজনের মধ্যে বাবা তো কিছু নিতেই পারবে না, বাবা কোনো ওয়েট ক্যারি করতে পারবে না, সব কিছু আমার আর মার নিতে হবে। মানে এত শপিং করেছে। আসলে আমাদের শপিং করার কোনো প্ল্যান ছিল না। বাবা সুস্থ হয়ে গেছে, ডাক্তার বলেছে যে হাঁটাচলা করতে করতে পারবে, এই শুনে গিয়ে গিয়ে সবার জন্য শপিং করেছে, বাড়ির কারোর জন্য বাদ রাখিনি, বাড়িতে যতজন মানুষ সবার জন্য কেনাকাটা করেছে। আর আমার জন্য তো দুর্গাপূজার ড্রেসও কিনে নিয়েছে, মানে কিছু আর বলার নেই। তো চলো এগুলি প্যাকিং করে আবার তোমাদেরকে দেখাচ্ছি। কালকে চলে যাব, একদম আর্লি মর্নিং বেরিয়ে পড়তে হবে, কারণ সাড়ে সাতটার সময় আমাদের ফ্লাইট। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। মানে দেখো আমাদের প্যাকিং একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে দুটো ট্রলি, এখানে একটি ট্রলি আর একটা হ্যান্ড লাগেজ। আর এখানে মা বাবা খেতে বসে গেছে, আমিও বসে গিয়েছিলাম। তারপর বসার পর মনে পড়লো যে ব্লগটা তো একটু করা হয়নি। তো যা যা ছিল সব কিছু নিয়ে বসে গেছি আমরা, ইলিশ মাছ, চিংড়ি মাছ সব কিছু নিয়ে। আজকে আমাদের দম বিরিয়ানি খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ঘরের মধ্যে এত কিছু রান্না হয়েছিল সব রয়ে গেছে, তাই আর খাইনি আর কি। তো চলো খেয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। ডিনার কমপ্লিট করে লাস্ট মিনিটে যা যা গোছানো ছিল সব কিছু গোছানো হয়ে গেছে। আর মা সব কিছু একদম ক্লিন করে নিয়েছে ফ্ল্যাটে, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রান্নাঘর একদম ক্লিন টিন হয়ে একদম আগের মতন হয়ে গেছে সব। তো এখন আমরা ঘুমিয়ে পড়ব, কালকে সকাল সকাল তো বেরোতে হবে, প্রায় চারটার দিকে উঠে রেডি হয়ে তারপর বেরোতে হবে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা।